দুর্নীতির তদন্তে ফের অ্যাকশন মোডে ইডি। মঙ্গলবার সকাল থেকে শহর কলকাতার একাধিক জায়গায় তল্লাশি অভিযান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সূত্রের খবর, ইডির ৮টি টিম এদিন তল্লাশি অভিযানে নেমেছে। জানা গিয়েছে, মূলত দুটি মামলায় এদিন তল্লাশি অভিযান শুরু করেছেন ইডি আধিকারিকরা। একটি রেশন দুর্নীতি এবং অপরটি স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত। রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসের সল্টলেকের আইবি ব্লকের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। সূত্রে খবর, শঙ্কর আঢ্য ও তাঁর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেই বিশ্বজিৎ দাসের নাম উঠে আসে। জানা যায়, একটা সময় বিশ্বজিৎ এবং শঙ্কর আঢ্য দুজনে একসঙ্গে ফরেক্স ট্রেডিংয়ের ব্যবসা করত। পরবর্তীকালে পার্টনারশিপের ব্যবসা থেকে সরে এসে বিশ্বজিৎ নিজে তার একটি ফরেক্স কোম্পানি খোলেন। তদন্তকারীদের অনুমান, বিশ্বজিৎ যেহেতু শঙ্কর আঢ্যর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, তাই রেশন বন্টন দুর্নীতির যে 10,000 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই বিশ্বজিতের ফরেক্স কোম্পানির।
আদালতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বলা হয়েছিল যে প্রায় 20,000 কোটি টাকার স্ক্যাম রয়েছে এই রেশন বন্টন দুর্নীতি মামলায়। ইতিমধ্যে তারা 10,000 কোটি টাকার হিসেব তারা পেয়েছেন, তার মধ্যে প্রায় 2,000 কোটি টাকারও বেশি টাকা বিদেশে পাচার করা হয়েছে এবং বেশ কিছু মুদ্রা ভারতীয় মুদ্রাকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়েছে, যেটা তারা জানতে পেরেছিলেন এই শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর। এবং যখন আমরা দেখলাম জ্যোতিপ্রিয় মল্লিক তিনি যখন গ্রেপ্তার হলেন, তখন এই স্ক্যাম অর্থাৎ রেশন বন্টন দুর্নীতি মামলার যে টাকার পরিমাণ তার 1000 কোটি টাকা ছিল, কিন্তু এই টাকার পরিমাণ এক লাফে বেড়ে গেল যখন শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হলো।
জানা গিয়েছে, মেট্রোপলিটন এলাকায় বিশ্বজিতের দুটি ফ্ল্যাট রয়েছে। এর মধ্যে বিশ্বজিৎ দাসের যে ফ্ল্যাটে সকালবেলা ইডি আধিকারিকরা এসেছিলেন, ওই ফ্ল্যাটটি মূলত ভাড়ায় দেওয়া। মেট্রোপলিটনের সেই ফ্ল্যাট থেকে বেরিয়ে পাশের আরও একটি ফ্ল্যাটে যান তদন্তকারীরা। সেখানে বিশ্বজিৎ না থাকলে তার বাড়ির কর্মচারীরা রয়েছেন। সকাল 11টা নাগাদ সেই ফ্ল্যাটে তল্লাশি অভিযান শুরু করেন ইডি আধিকারিকরা। পরে ইডি ডেপুটি ডিরেক্টর গৌরব ভারিলো সেখানে আসেন। এর পাশাপাশি হাঁসপুকুরে বিশ্বজিৎ দাসের মানি এক্সচেঞ্জের অফিসেও যান ইডি আধিকারিকরা। তবে অফিসটি বন্ধ থাকায় তল্লাশি অভিযান শুরু করা যায়নি। সেই সঙ্গে সেক্টর 5-এর DN2 বিল্ডিংয়ের 15 তলার অফিসেও যান ইডি আধিকারিকরা। Calcutta news.